আগ্নেয়গিরির জলামুখ অথবা উল্কাপিণ্ডের পতনের ফলে হয়ে যেতে পারে। প্রাকৃতিকভাবেই তো শান্ত পাহাড়, নীল জলরাশি আর চারপাশে নীরব প্রকৃতি। একেবারে পাহাড়ের অনেক উঁচুতে, বলতে পারেন পাহাড়ের মাথায় অবস্থিত বান্দরবানের সবচেয়ে সুন্দর লেক বগালেক বা বগাকাইন লেকে আজকে আপনাদেরকে ঘুরতে নিয়ে যাব। এই লেক কিন্তু প্রায় 3 বছর বন্ধ ছিল, কিছুদিন আগেই সবার জন্য ওপেন করে দিয়েছে। এখনই তো সুযোগ এই লেকটি ঘুরে আসার, বন্ধ হয়ে যাওয়ার আগেই ঘুরে আসুন। ভরা বর্ষায় বান্দরবনের অনিন্দ্য সুন্দর আঁকাবাঁকা সবুজ পথ দিয়ে কিছুটা ভয় আর অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে করতে আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব কেওকারাডং পাহাড়ের একেবারে কাছেই প্রাকৃতিকভাবে গড়ে ওঠা মন জুড়ানো লেকের পাড়ে, যেখানে হয়তো আপনি কিছুক্ষণের জন্য প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পারেন। সেই সাথে বগালেকের ইতিহাস, কিভাবে যাবেন, হোক সেটা ঢাকা অথবা চট্টগ্রাম অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, খরচ কেমন হবে, খাবার দাবারের ব্যবস্থা কেমন, কোথায় থাকবেন, খরচই বা কত, আর এমন কিছু দরকারি টিপস যা না জানলে আপনার ট্রিপটাই মাটি হয়ে যেতে পারে। তাহলে চলুন বৃষ্টিতে ভিজতে ভিজতে হারিয়ে যাই বগালেকের রহস্যময় সৌন্দর্যে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো বগালেক যাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই বান্দরবন আসতে হবে, সেটা ঢাকা থেকে আসেন আর বাংলাদেশের যে প্রান্ত থেকে আসেন। বান্দরবন থেকে আপনি চান্দাগাড়ি রিজার্ভ করতে পারেন অথবা আপনি রুমা বাজার থেকেও রিজার্ভ করতে পারেন। তো আমরা এখন রুমা বাজার উদ্দেশ্যে রওনা হব। তার আগে রুমা বাজার যাওয়ার আগে একটা ট্যুরিস্ট অ্যাসোসিয়েশন নামে একটা জায়গা আছে, সেখানে আপনাদেরকে এন্ট্রি করতে হবে। অল্প কিছু খরচ হবে আপনি যে গাইড নেবেন সেজন্য। এই যে দেখতে পাচ্ছেন ট্যুরিস্ট অ্যাসোসিয়েশন সেন্টার, রুমা উপজেলা। এরপরে কিন্তু আমরা রুমা বাজারের উদ্দেশ্যে রওনা হব। রুমা বাজারে যেয়ে আমাদেরকে গাইড নিতে হবে, ওখান থেকে চান্দ্রে বাড়ি ভাড়া করতে হবে যদি আপনারা গ্রুপে আসেন। আর যদি বাইক নিয়ে আসেন তাহলে তো কোনো সমস্যা নেই, চলে যাবেন। এই যে আমরা কিন্তু রুমা বাজারে চলে আসছি, দেখেন অনেক বৃষ্টি হচ্ছে। তো এবার কিন্তু পুরো ভরা বর্ষায় আপনাদেরকে বান্দরবনের সেই অনিন্দ্য সুন্দর রাস্তাগুলো দেখাবো এবং সেই সাথে আপনাদেরকে বগালেকটা ঘুরে দেখাবো। প্রচুর বৃষ্টি হচ্ছে, তো অনেক সুন্দর একটা জার্নি হবে আশা করছি। একটু ভয়ও আছে, রাস্তাঘাট যদি আবার ধসে যায়, পাহাড় ধসে, এটা একটা রিস্ক থেকে যায়। তো আপনারা যারা এই সময় আসবেন তারা একটু সাবধান থাকবেন। খরচ কমায় যেতে হলে অবশ্যই গ্রুপের মাধ্যমে আসতে হবে, কারণ চাঁদের গাড়িতে 10 থেকে 12 জন যাওয়া যায়। একটা চাঁদের গাড়িতে প্রায় ভাড়া পড়ে 10,000 টাকা থেকে 11,000 টাকা। 2 রাত 3 দিন থাকবে, তার সাথে আপনার গাইড থাকবে, ড্রাইভার থাকবে, ড্রাইভারের খাবার দাবার দিতে হবে, আর হচ্ছে গাইডেরও খরচ আপনাদেরকে বহন করতে হবে, প্রায় 2600 টাকার মতো পড়ে 2 রাত থাকার জন্য। তো আমরা কিন্তু রওনা হয়েছি। তো বগালেক পৌঁছানোর আগে আমি আপনাদেরকে যত রকম ইনফরমেশনগুলো দেওয়ার দিয়ে দিব। বগালেকে যে বেশি বক বক করবো না, শুধু আপনাদেরকে দেখাবো সৌন্দর্য, ঠিক আছে? তো যেটা বলছিলাম, বাইক নিয়ে আসলে তো আসতেই পারেন, আর যদি আপনারা গ্রুপে আসেন, অনেকজন একসাথে আসেন, তবে সেটা ভালো হয়। তখন চাঁদের গাড়ি আপনি রিজার্ভ করে নেবেন। রিজার্ভ কিন্তু একবারে কেওকারাডং পর্যন্তই রিজার্ভ থাকে আর কি। আপনি যদি বগালেক থেকে ঘুরে আসেন এক রাত থেকে, তাও আপনাকে সেম প্রাইজই দিতে হবে, বুঝতে পারছেন? তো দেখেন আমি এরকম আঁকাবাঁকা পথ করে আমরা চলে যাচ্ছিলাম। রাস্তাটা অনেক সুন্দর, একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টি এখন হচ্ছে না, কিন্তু দেখেন পুরো সবুজ আর সবুজ।
ঠিক আছে, অনেক সুন্দর কিন্তু জার্নিটা। এই জার্নিটা কিন্তু একটু অনেক বড় একটা পার্ট আপনার ট্যুরের। আপনি শুধু বগালেক যাবেন, সেইখানে সৌন্দর্য তো অন্যরকম, কিন্তু এই যাওয়ার রাস্তাটা যে কত সুন্দর সেটা আপনি বলে বোঝানো যাবে না। দেখতে পাচ্ছেন শুধু সবুজ আর সবুজ। তো বগালেক যাওয়ার সবচেয়ে ভালো সময় হচ্ছে নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত। আর শীতকালে খুব ভালোভাবে যেতে পারেন। বর্ষাকালে একটু ঝামেলা হয়ে যায়, কারণ বর্ষাকালে অনেক পাহাড় ধসের ঘটনা ঘটে, রাস্তা বন্ধ হয়ে যেতে পারে। সেই জন্য আপনি আপনার প্ল্যান মতো ট্যুরটা প্ল্যান করবেন। আর সাথে অনেকগুলো এনআইডি কার্ডের ফটোকপি রাখবেন, কারণটা হচ্ছে অনেক জায়গায় পুলিশ চেকপোস্ট থাকে, সেনাবাহিনী চেকপোস্ট থাকে, সেগুলোতে আপনাদেরকে সাবমিট করতে হতে পারে। তো ফটোকপি না থাকলে ঝামেলায় পড়ে যেতে পারেন। আপনারা যারা ঢাকা থেকে যাবেন তারা কিন্তু এসি বা স্লিপার বাস পেয়ে যাবেন সেন্ট মার্টিনের, অথবা আপনি নন এসি অনেক বাস পেয়ে যাবেন, হানিফ, শ্যামলী, এস আলম, অনেক বাস আছে ভালো, আপনি যে কোনোটায় আসতে পারেন। ধরেন রাত 11টায় রওনা দিলেন, পরের দিন সকালে বান্দরবান পৌঁছে যাবেন। বান্দরবন থেকে রুমা বাজার পৌঁছাতে কিন্তু লোকাল বাসও আছে, 150 টাকা ভাড়া দিয়ে প্রায় 2.5 ঘন্টা সময় লাগবে রুমা বাজার আসতে, সেটাও করতে পারেন। বা চট্টগ্রাম থেকেও আপনি বান্দরবন চলে আসতে পারেন, সেক্ষেত্রে আপনার ভাড়া এরকম 300 টাকার নিচেই পড়বে। পূবালী এবং পূর্বাণী নামে এরকম বাসগুলো আছে। তো দেখতে দেখতে আমরা কিন্তু প্রায় কাছাকাছি চলে আসছি। তো সবাই একটু ছবি তুলছে, এটা আশেপাশের রাস্তা। একটু পরে আমরা বগালেক ঢুকে যাব। তো এখান থেকে আপনার রুমা বাজার থেকে এখানে আসতে প্রায় 4 ঘন্টার মতো সময় লাগে চাঁদের গাড়িতে, বাইকে হয়তো একটু কম বেশি লাগতে পারে। বর্ষাকালে আসার একটাই বড় সুবিধা, আপনাকে গরম অনেক কম লাগবে, চারিদিকের প্রকৃতি অনেক সুন্দর থাকবে। দেখেন চারিদিকে একটা স্নিগ্ধ আভা বয়ে যাচ্ছে, খুব সুন্দর একটা পরিবেশ, আকাশে মেঘ। তো পাহাড়ে এরকম আবহাওয়া কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ তৈরি করে, যেটা আসলে আমাদের সবারই ভালো লাগার কথা। যারা পাহাড় পছন্দ করেন তাদের জন্য তো অবশ্যই। দেখেন চলে আসছি আমরা বগালেকের প্রায় সামনেই দেখতে পাচ্ছেন। এই দিয়ে আমরা চলে যাব সামনের দিকে। এটাই হচ্ছে এন্ট্রান্স, এখান থেকে দেখতে পাচ্ছেন বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। তো এই জায়গা থেকে একটু ভিডিও করা হচ্ছিল, সবাই দাঁড়িয়ে আছে গ্রুপ। তো অনেক বৃষ্টি হচ্ছিল বলে আমরা একটু বসেছি, এখানেই খাবো আর কি দুপুরের খাবারটা। আপনাদের সাথে যে গাইড থাকবেন তার সাথে সব যোগাযোগ করে নেবেন, কোথায় খাবেন, কোন কটেজে থাকবেন, সে নিয়ে আপনাদেরকে সব হেল্প করবে। আর যদি মাছ খেতে চান তাহলে কিন্তু আগে থেকে বলে রাখতে হবে যে আমরা মাছ খাবো, কারণ সহজে মাছ পাওয়া যায় না এখানে, ডিমই বেশিরভাগ চলে। খাবার সম্বন্ধে একটু বলি আপনাদেরকে। আপনাদের এখানে দুই রকমের প্যাকেজ হয়, একটা মুরগি প্যাকেজ, ডিম প্যাকেজ। ডিম প্যাকেজগুলো 190 টাকা, সাথে আপনি এই যে ডাল পাবেন, আর কিছু সবজি পাবেন, ভর্তা পাবেন, এরকম দেখতে পাচ্ছেন ভাত। আর হচ্ছে মুরগি প্যাকেজ হলে একটু 250 টাকা বা 220 টাকার মধ্যে হয়ে যেতে। এই যে দেখতে পাচ্ছেন যে ঘরগুলো, এগুলোতে আপনারা থাকতে পারবেন, এগুলোই কটেজ। বগালেকে এই কটেজগুলোতে থাকতে হয়। এখানে আমি একটু পরে আপনাদেরকে সবচেয়ে ভিআইপি কটেজটা দেখাবো, এটা সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত, ওখানেও আপনারা থাকতে পারেন। একটু পরে দেখাচ্ছি ভিডিও শেষের দিকে, তার আগে আপনাদেরকে একটু ইনফরমেশন দিয়ে নেই। এখানে আপনি পার নাইট আপনার পার হেড খরচ পড়বে 300 টাকা, আর খাবার দাবার তো খরচটা বললামই।
এই যে দেখেন, চলুন একটু এখন আপনাদেরকে বগালেকের দিকে নিয়ে যাই। অনেক স্নিগ্ধ সুন্দর পরিবেশ। এই লেকটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1200 ফুট উঁচুতে। এর বয়স আনুমানিক প্রায় 2000 বছর। ভূতত্ত্ববিদদের মতে এই হ্রদটি হয়তো কোনো মৃত আগ্নেয়গিরির জলামুখ অথবা উল্কাপিণ্ডের পতনের ফলে হয়ে যেতে পারে। প্রাকৃতিকভাবেই তৈরি, যার ফলে চারপাশের পরিবেশটা অনেক সুন্দর। এটাকে কিন্তু লোকাল ভাষায় ড্রাগন লেকও বলা হয়। সকালে, বিকালে কিংবা রাতে লেকের সৌন্দর্য অনেক বদলে যায়। দেখেন অনেক সুন্দর না? মানুষজন অনেক কম, কারণ এটা প্রায় 3 বছর অফ ছিল বিভিন্ন সিকিউরিটি রিজনে। ইদানিং খুলে দিয়েছে, ঈদুল আজহার পরেই এটা খুলে দিয়েছে। তো মানুষ এখনও ওইভাবে আসা শুরু হয়নি। আশা করছি কিছুদিনের মধ্যে এরকম ভরপুর হয়ে যাবে। যারা অনেক কম মানুষ পছন্দ করেন তারা কিন্তু এখনই ঘুরে আসতে পারেন, তাহলে অনেক কম মানুষের ভিড় পাবেন। তাছাড়া কিছুদিন পরে অনেক জ্যাম প্যাকড হয়ে যাওয়ার কথা। যারা বগালেক আসার প্ল্যান করে তারা আসলে কেওকারাডং যাওয়ারও প্ল্যান করে থাকে, কারণ একসাথেই দুটো হয়ে যাবে, খরচও কম পড়বে, কারণ গাড়িগুলো তো নিতেই হয়, রিজার্ভ তো করতেই হয়। দেখেন অসাধারণ লাগছে কিন্তু। এটা হচ্ছে আর্মিদের চেকপোস্ট। তো আর্মিদের চেকপোস্ট সব জায়গায় আছে। তো আপনারা হুটহাট নিজে থেকে কোথাও বের হয়ে যান না, গাইড নিয়ে সবসময় যেখানে যাবেন গাইডকে সাথে নিয়ে যাবেন। চলুন আপনাদেরকে এখন লেকের আশপাশটা ঘুরে দেখাই। আপনি আপনার সাথে গাইড নিয়ে এইসব জায়গায় ঘুরতে পারেন, একাই না আসাই ভালো, গাইডকে সবসময় সাথে রাখবেন। দেখেন কত সুন্দর, একেবারে শান্ত পরিবেশ, কোনো ডিস্টার্ব নাই, মানে আপনি একবারে প্রকৃতির মাধ্যমে হারাই গেছেন। তো এখানে এসে আপনার কিন্তু ফিলিংসটা একটু অন্যরকম লেভেলে চলে যাবে, আপনি একটা শান্তি অনুভব করবেন, বিশেষ করে যখন বৃষ্টির সময় অন্যরকম একটা আবহাওয়া। এখন যেটা দেখতে পাবেন এটা হচ্ছে বগালেক ঢোকার রাস্তা, মানে আপনি এদিক দিয়ে আসবেন আর কি, এদিক দিয়ে চলে যাবেন। একটু উপরে ওঠা হয়েছে আর কি, ঘোরাফেরা আর কি চারিদিকে, তেমন কিছু না, তেমন কোনো আশেপাশে tourist spot নাই যে। তো ঘোরাফেরা করতে করতে একেবারে বিকেল হয়ে গেছে। চলেন আপনাদেরকে বিকেলে আর একবার লেকে নিয়ে যাই। দিনের আলো প্রায় শেষ হয়ে গেছে, একটু পরেই সন্ধ্যা নামবে, তখন এরকম একটা পরিবেশ সৃষ্টি হয়, দেখতে পাচ্ছেন।
তো রাত হয়ে গেছে। এটাই হচ্ছে bogalake cottage, সেনাবাহিনী নিয়ন্ত্রিত। এটাই বলতে পারেন সবচেয়ে ভালো কটেজ এই এরিয়ায়, কারণ এখানকার কটেজগুলো ওরকম ভালো না, কোনো রকম থাকার মতো। দেখেন থাকার জায়গাগুলো এরকম হয়, আপনারা অনেকজন একসাথে থাকতে পারবেন। এটা প্রাইস 3 থেকে 4 হাজার টাকার মধ্যে হয়ে থাকে। এটা উপরতলা, নিচতলায় আছে একটু কম দামের, হচ্ছে একটু কম দামে থাকতে পারবেন। অনেকজন একসাথে থাকা যায় তো এই জন্য অনেকজন আসলে প্রাইসটা কমে যায়। আর উপরে যেহেতু এটা ভিআইপি, এটা মেইনলি সেনাবাহিনীর লোকজনেরই থাকে, ওইরকম পাবলিকলি ওপেন থাকে না মোস্ট অফ the time. তো সুযোগ পেলে হয়তো থাকতেও পারেন। তখন যেহেতু মানুষজন ছিল না, তো এই জন্যই উপরে যাওয়ার সুযোগ হয়েছিল। দেখতে পাচ্ছেন রাত্রেও কিন্তু আপনি লেক পাড়ে অনেক সুন্দর একটা সময় পার করতে পারেন। সোজা কথা, আপনি শান্তিতে আছেন এই চিন্তা করবেন। কটেজটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, দেখতে থাকেন। বগালেকে কিন্তু কারেন্ট নেই, কিন্তু সোলার পাওয়ার আছে। তবুও পাওয়ার ব্যাংক অবশ্যই সাথে রাখবেন। জাতীয় পরিচয়পত্র সবসময় সাথে রাখবেন। ওখানকার যে আদিবাসী আছে তাদের সাথে ভালো ব্যবহার করবেন, কোনো ঝামেলায় জড়াবেন না। মোবাইল নেটওয়ার্ক তেমন পাওয়া যায় না, টেলিটক কিছু পাওয়া যায় তবে তেমন ভালো না। তো মোবাইল বন্ধই দেখাবে সবাইকে, সেভাবে ফ্যামিলিকে বলে রাখবেন। হুটহাট গাইড ছাড়া অন্য কোথাও একা একাই চলে যাবেন না, বিপদ হতে পারে। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আশা করছি ভিডিওটি অনেক ভালো লেগেছে। আমি সব ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। যদি কোনো মিস করে থাকি বা আপনাদের কোনো জানার ইচ্ছে থাকে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে পরের কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।